আর একটু যেতে হবে, তাহলে জাপানিজ টেম্পলটা আমরা পেয়ে যাব। গাছগুলো দেখুন শুধু বন্ধুরা, একদম।
দার্জিলিংয়ে কিন্তু ঘোরার জন্য অনেকগুলো সাইট সিন রয়েছে, কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো Japanese temple.
Temple যাওয়ার জন্য এখনও কিন্তু আমাদেরকে অনেকটা উপরে উঠতে হবে, আর অনেকটা নিচ থেকে অনেকটা উপরে চলে এসেছি পায়ে হেঁটে। আর একটু রাস্তা আছে, যেতে হবে এখান থেকে হেঁটে।
Japanese temple এছাড়া আরও অন্যান্য সাইট সিনগুলো ঘোরার জন্য কিন্তু আপনারা গাড়ি রিজার্ভ করতে পারেন, যেখানে গাড়ি রিজার্ভের 2 থেকে 2,500 টাকা মতো চায় ওরা। সেখানে আপনাকে মিক্স পয়েন্ট নামে সাইট সিনগুলো ঘোরায়, যেখানে থাকে tea garden, Japanese temple, Tenzing rock, ropeway এবং darjeeling জু। Darjeeling জুয়ের মধ্যে কিন্তু তিনটে স্পট আছে, কিন্তু একটা হচ্ছে darjeeling জু, যেটা আপনারা এই মিক্স পয়েন্ট নামে সাইট সিনগুলো করতে পারবেন।
তো ফাইনালি আমরা এসেছি, আরও কিন্তু অনেকটা যেতে হবে, অনেকটা উপরে উঠে গেছি যেখান থেকে থাকি সেখান থেকে। আর একটু যেতে হবে, তাহলে জাপানিজ টেম্পলটা আমরা পেয়ে যাব। তো চলুন আজকে লাস্ট পর্যন্ত যাবো। আমরা কিন্তু গাড়ি করে যাইনি, যেখান থেকে থাকি হোটেল থেকে কিন্তু পায়ে হেঁটে যাচ্ছি এখানটা। তো চলুন দেখতে থাকুন। আর এ হচ্ছে সামনে পাহাড়ের ভিউ, জাস্ট দেখুন ভিউটা দেখুন। আর এ হচ্ছে রাস্তা, এগুলোতে কিন্তু গাড়ি যাচ্ছে। এগুলো নিচে থেকে আমরা এলাম উপর দিকে। গাছগুলো দেখুন শুধু বন্ধুরা, একদম মনে হচ্ছে খাড়া উঁচুতে আছে দাঁড়িয়ে, আর আমরা একদম নিচ দিয়ে যাচ্ছি হেঁটে। এ হচ্ছে ভিউ। আর এখান থেকে এটা কতটা গভীর আপনারা দেখুন, অনেকটা কিন্তু নিচে। শুধু এ নয়, আমাদেরকে কিন্তু আরও উপরে যেতে হবে। যতটা উপরে এসেছি আরও অতটা উপরে যেতে হবে, তাহলে সে টেম্পলটা পাবো আমরা দেখতে। তো চলুন যাওয়া যাক। আশা করছি আমার সঙ্গে সঙ্গে আপনারাও জার্নিটা উপভোগ করছেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখুন।
সো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা অনেকটা কষ্ট করার পরে অনেকটা উপরে উঠে এসে ফাইনালি পৌঁছে গেছি সে টেম্পলের কাছে। তো টেম্পলটা এবার আপনাদেরকে দেখাবো, চলুন ভিডিও দেখতে থাকুন। কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে কিন্তু একটা আপনারা নোংরা বা আবর্জনা দেখাতে পারবেন না। জাস্ট চারিদিকে শুধু ভিউটা দেখুন, দারুণ জায়গাটা লাগছে কিন্তু দেখতে। তো এখানে জুতো খুলে তারপরে কিন্তু উপরে উঠতে হবে, জুতো খুলে এখানে নিচে রেখে দিতে হবে, তারপর কিন্তু ওপরে। যেহেতু এটা মন্দির সেহেতু জুতো পরে কিন্তু এখানে আসা মোটেও উচিত নয়, আর জুতোটা খুলে যাওয়া উচিত। আর এখান থেকে হচ্ছে পাহাড়ের ভিউ।
তো আপনাদেরকে কিন্তু পুরোটা ঘুরে দেখালাম, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকেন তাহলে কবে করবেন, করে দিন চ্যানেলটা সাবস্ক্রাইব এখনই এরকম ভিডিও দেখার জন্য। আর আশা করছি Darjeeling পর্বের আপনাদের সব ভিডিওগুলো ভালো লাগবে, তার জন্য অবশ্যই আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।